হ্যালো বন্ধুরা, কারেন্সি নিউজের নতুন একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ। টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় টাকার রেট পরিবর্তন হতে পারে। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশি টাকায় কিছু গুরুত্বপূর্ণ দেশের আজকের টাকার রেট কত।
সাউথ আফ্রিকান এক রান্ডে আজকের মূল্য ছয় টাকা অষ্টআশি পয়সা। ইন্ডিয়ান এক রুপিতে আজকের মূল্য এক টাকা আটত্রিশ পয়সা। আফগানিস্তানি এক আফগানিতে আজকের মূল্য এক টাকা পঁচাত্তর পয়সা। বেলারুশিয়ান এক রুবলে আজকের মূল্য পঁয়ত্রিশ টাকা চুয়াত্তর পয়সা। চাইনিজ এক ইয়ানে আজকের মূল্য সতেরো টাকা। ডোমিনিকান এক পিসুতে আজকের মূল্য এক টাকা তিরানব্বই পয়সা। ফিজিয়ান এক ডলারে আজকের মূল্য তেপ্পান্ন টাকা তিরানব্বই পয়সা। হংকংয়ের এক ডলারে আজকের মূল্য পনেরো টাকা ষাট পয়সা। জামাইকান এক ডলারে আজকের মূল্য ছিয়াত্তর পয়সা। জাপানিজ এক ইয়ানে আজকের মূল্য তিরাশি পয়সা। লিবিয়ান এক দিনারে আজকের মূল্য বাইশ টাকা তেতাল্লিশ পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আজকের মূল্য আঠাশ টাকা উনআশি পয়সা। মেক্সিকান এক পিসুতে আজকের মূল্য ছয় টাকা বাউন্ন পয়সা। নামিবিয়ান এক ডলারে আজকের মূল্য ছয় টাকা পঁচাশি পয়সা। পাকিস্তানি এক রুপিতে আজকের মূল্য তেতাল্লিশ পয়সা। ফিলিপিনি এক পিসুতে আজকের মূল্য দুই টাকা তেরো পয়সা। রোমানিয়ান এক লিউতে আজকের মূল্য আঠাশ টাকা এক পয়সা। কাতারের এক রিয়ালে আজকের মূল্য তেত্রিশ টাকা একচল্লিশ পয়সা। রাশিয়ান এক রুবলে আজকের মূল্য এক টাকা তেপ্পান্ন পয়সা। সৌদি এক রিয়ালে আজকের মূল্য বত্রিশ টাকা একচল্লিশ পয়সা। সার্বিয়ান এক দিনারে আজকের মূল্য এক টাকা একুশ পয়সা। তাজিকিস্তানি এক সোমনিতে আজকের মূল্য তেরো টাকা চার পয়সা। ত্রিনিদাদ অ্যান্ড টোবাগোর এক ডলারে আজকের মূল্য সতেরো টাকা নব্বই পয়সা। টার্কিশ এক লিরায় আজকের মূল্য দুই টাকা ছিয়ানব্বই পয়সা। ইয়েমেনি এক রিয়ালে আজকের মূল্য একান্ন পয়সা। কুয়েতি এক দিনারে আজকের মূল্য তিনশো নিরানব্বই টাকা তেইশ পয়সা। বাহরাইনি এক দিনারে আজকের মূল্য তিনশো তেইশ টাকা চৌষট্টি পয়সা। ওমানি এক রিয়ালে আজকের সর্বশেষ মূল্য তিনশো ষোলো টাকা একত্রিশ পয়সা।